সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিকরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির পিতা, আমাদের আদর্শের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি 15 আগস্ট নিহত বঙ্গবন্ধু পরিবারের সদস্য সহ সকল সদস্যকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এদেশের মুক্তিযুদ্ধের নিহত 30 লক্ষ শহীদ এবং নির্যাতিত 2 লক্ষ মা বোনকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি 3রা নভেম্বরের শহীদ সহ 21শে আগস্টের শহীদ সহ সমস্ত শহীদকে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার বৃন্দ, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বৃন্দ এবং।
আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এদেশের 17 কোটি মানুষের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, যার নেতৃত্বে আজ দুর্যোগ মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে একটি প্রশংসনীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আপনারা জানেন, দুর্যোগ মন্ত্রণালয় সমস্ত পৃথিবীতে আজ একটি দুর্যোগ ব্যবস্থাপনায় রোল মডেল। এটা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে। দুর্যোগ মন্ত্রণালয় তার যোগ্যতা এবং ব্যবস্থাপনায় শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যেখানে দুর্যোগ আছে সেখানে আমরা এই দুর্যোগ মন্ত্রণালয় সেবা দিয়ে থাকি। তো যখন তুরস্কের দুর্যোগ হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, তখন দুর্যোগ মন্ত্রণালয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে তুরস্কের মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। যখন নেপালে দুর্যোগ হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, তখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সেই নেপালের মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। সুতরাং দুর্যোগ মন্ত্রণালয় শুধু এই বন্যায় না, সারা বছরব্যাপী যে কোনোই দুর্যোগ হোক, এটা মোকাবেলার জন্য আমরা 24 ঘন্টায় আমাদের দুর্যোগ মন্ত্রণালয় প্রস্তুত থাকে। আপনারা জানেন, কয়েকদিন আগে ঘূর্ণিঝড় রিমাল হয়েছিল, সে আপনারা সাতক্ষীরা থেকে টেকনাফ পর্যন্ত সারা বাংলাদেশের উপকূলে এটা আঘাত হেনেছিল। আমাদের পরিকল্পিত উদ্যোগের, সমন্বিত উদ্যোগের কারণে আমরা সবচেয়ে কম ক্ষতির মাধ্যমে সফলভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে এটা আমরা সফল হয়েছিলাম। তেমনি ইনশাল্লাহ আশা করি এই দুর্যোগে আমরা সফল হব। আপনারা যখন এই দুর্যোগের মধ্যে পতিত হয়েছেন, আমি আমার এলাকায় অনুষ্ঠানে সে ঈদের জন্য গিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, এবং তাড়াতাড়ি আমরা এলাকায় চলে আসি। আপনাদের মন্ত্রী মহোদয়, এমপি সাহেব বারবার তিনি আমাদের কাছে কথা বলতেছিলেন যে আমার ওসমানীনগর মানুষ কষ্ট পাচ্ছে, আপনি এলাকা আসেন, মানুষকে দেখতে আসেন। তার এই মানুষের প্রতি ভালোবাসা, আপনাদের প্রতি আমাদের আমাদের প্রবাসী মন্ত্রী মহোদয়ের এবং তার যে ভালোবাসা দেখে আমিও অভিভূত হয়েছি যে তিনি সবসময় আপনারা কীভাবে ভালো থাকবেন, কীভাবে সুখে থাকবেন, সেই জন্য আপনারা সবসময় উনি চিন্তিত থাকেন। যাই হোক, আজকে আপনারা এসেছি, আমরা দেখে গিয়েছি, তাৎক্ষণিকভাবে আমরা আপনাদের সিলেট জেলার জন্য কিছু বরাদ্দ আমরা দিয়ে যাচ্ছি। আমরা আজকে 20 লক্ষ টাকা আমরা জিআর ক্যাশ আপনাদের সিলেট জেলার জন্য আমরা আজকেই এই আপাতত আমরা ঘোষণা করছি। 10 লক্ষ টাকার শিশু খাদ্য আমরা আজকে আপাতত আমরা ঘোষণা করতেছি। 10 লক্ষ টাকার আপনার প্রাণী খাদ্য আমরা দিচ্ছি এবং 500 টন জিআর চাল আমরা দিচ্ছি এবং 5000 প্যাকেট শুকনা খাবার এই আজকে আমরা আপনাদেরকে বরাদ্দ দিয়ে গেলাম। এটা আপাতত দিয়ে গেলাম। আপনারা এই ব্যাপারে আপনারা কাজ চালিয়ে যান এবং এই দুর্যোগ শেষ না হওয়া পর্যন্ত আর দুর্যোগ মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আপনাদের এই ত্রাণ কার্য যে কোনো সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকবে। প্রথমত মন্ত্রী মহোদয় আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, তিনি বলেছেন এখানে পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র দরকার, এখানে ব্রিজ দরকার, কালভার্ট দরকার, উনি বলেছেন। অবশ্যই আমরা তার এই সমস্যাগুলি আমরা দেখব এবং তাকে যথাসম্ভব আমরা সহযোগিতা করব। সুতরাং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অসহায় গরিব মানুষের রাজনীতি করে, এটাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগ যেমন এদেশের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা কায়েমের জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, 15 আগস্টে সেই কলঙ্কজনক রাতের সে হত্যাকাণ্ডের কারণে বঙ্গবন্ধু সেটা সোনার বাংলা কায়েম করে যেতে পারে নাই। আর তার কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর অসমাপ্ত সোনার বাংলা কায়েমের জন্য জীবনকে বাজি রেখে কাজ করতেছেন। এই জন্য তাকে আপনারা জানেন 21 বার হত্যার মুখোমুখি হতে হয়েছে। তিনি বাংলাদেশকে নিম্ন আয়ের বাংলাদেশকে মধ্যম আয়ের বাংলাদেশ করেছেন, ডিজিটাল বাংলাদেশকে আজকে স্মার্ট বাংলাদেশ করার ঘোষণা দিয়েছেন। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। আমাদের একজন নেত্রী আছে, যার নাম শেখ হাসিনা, যিনি বঙ্গবন্ধুর কন্যা, যিনি মানুষকে ভালোবাসেন, মানুষের সুখ দুঃখে নিয়ে সবসময় ক্ষুধা চিন্তা করেন এবং বঙ্গবন্ধুর স্বপ্নের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা কায়েমের জন্য তিনি 2041 সালের মধ্যে উন্নত বাংলাদেশ কায়েমের জন্য তিনি আজ রূপরেখা ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ ভৌগোলিকভাবে দুর্যোগপূর্ণ এলাকা, সুতরাং এরকম দুর্যোগপূর্ণ এলাকা পৃথিবীর বহু দেশ আছে, যেমন ফিলিপাইনে এরকম দুর্যোগ হয়, আপনারা জানেন নেপালে হয়, তুরস্ক হয়, আপনারা জানেন জাপানে হয়, দক্ষিণ কোরিয়া হয়, এমনকি ভারতেরও অনেক জায়গায় এরকম দুর্যোগপূর্ণ এলাকা। সুতরাং এই দুর্যোগ আমাদের আসবে এবং দুর্যোগ মোকাবেলা করেই আমরা এগিয়ে যাব।
এবং শুধু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে এই দুর্যোগ ব্যবস্থাপনায়, দুর্যোগ মোকাবিলায় শুধু বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীতে বাংলাদেশ আজ রোল মডেল। সুতরাং আমরা যেখানে দুর্যোগ সেখানে আমরা আছি, শেখ হাসিনা আছে, আওয়ামী লীগ আছে। আমরা আপাতত আমরা বরাদ্দ দিয়ে গেলাম, আপনাদের পাশে সবসময় মাননীয় প্রধানমন্ত্রী আছে, যেটা তার সরাসরি নির্দেশনায় তত্ত্বাবধানে আমরা দুর্যোগ মন্ত্রণালয় কাজ করে থাকি। সুতরাং সাহস এবং ধৈর্যের সাথে আপনারা এগিয়ে যান। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আমাদের সৌভাগ্য যে আমরা শেখ হাসিনাকে পেয়েছি। আমরা বঙ্গবন্ধুর সান্নিধ্য পাই নাই, আমরা এই প্রজন্ম সৌভাগ্য তারই কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অধীনে একজন কর্মী হিসাবে, একজন ভ্যানগার্ড হিসেবে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। আসুন, শেখ হাসিনা সেই দূরদর্শী নেতৃত্বে, যিনি তার নিজের যোগ্যতায় তিনি শুধু আজ বাংলাদেশের নেত্রী নয়, তিনি বিশ্ব নেত্রী। সুতরাং তার নেতৃত্বে বাংলাদেশ তার লক্ষ্যে পৌঁছবে। 2041 সালের মধ্যে অবশ্যই বাংলাদেশ উন্নত বাংলাদেশ হবে। কারণ শেখ হাসিনা যেটা বলে সেটা করে, শেখ হাসিনা যেটা স্বপ্ন দেখে সেটা বাস্তবায়ন করে, এটা বাঙালি জাতি বিশ্বাস করে। ইনশাল্লাহ আপনাদের এই দুর্যোগও থাকবে না, এই দুর্যোগ আমরা অতিক্রম করে আমরা আগামী দিনে উন্নত বাংলাদেশের দিকে এগিয়ে যাব। আপনাদের পাশে বঙ্গবন্ধু শেখ হাসিনা আছে, আমরা আছি। বিশেষ করে আপনাদের মন্ত্রী সাহেব এখানে সব সময় আপনাদের কথা আমাদেরকে বলে। সুতরাং আমরা দুশ্চিন্তা না করে আপনারা আপনার সাহসের সাথে এই দুর্যোগ মোকাবেলা করার আহ্বান জানিয়ে আবারও শেখ হাসিনার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।